নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো ভুট্টা চাষের ক্ষেত্রে দ্বিতীয় চাপান সার কি কি দিবেন, কতদিন বয়সে জল দিবেন বা কি কি সার দিবেন, কীভাবে ভুট্টার ফলন বাড়াবেন, আজকের ভিডিওতে এ টু জেড আপনাদের সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো আমার ভুট্টার জমির অবস্থা। দেখতে পারেন গাছের কালার, এবং সর্বোপরি আপনাদেরকে যেটা দেখাবো যে গাছের গোলাইটা কতটা এসেছে। দেখুন তো গাছগুলো কতটা মোটা হয়েছে, প্রতিটা গাছ কতটা মোটা হয়েছে, প্রতিটা গাছ প্রতিটা গাছ কতটা মোটা হয়েছে সেটা দেখুন। গাছের হাইট মোটামুটি এক কোমর প্লাস, এক কোমর প্লাস হয়েছে গাছের হাইট, এবং প্রতিটা গাছ কতটা মোটা হয়েছে। গাছটাকে যদি মোটা না করতে পারেন ফলটা কিভাবে বড় হবে, যে ফলগুলো হবে সেগুলো কিভাবে বড় হবে। শুধু এই জায়গাটা ভালো বা এরকম না, এই যে দেখুন, এই যে প্রতিটা গাছের গোড়াটা কতটা মোটা, প্রতিটা গাছের গোড়াটা কতটা মোটা। এই প্রতিটা গাছকে যখন আপনি সুন্দরভাবে মোটা করতে পারবেন, উঁচু করতে পারবেন, তখনই আপনার জমিতে ভালো ফলন সম্ভব। তো আপনাদেরকে বলেছিলাম প্রথম চাপান সারের ক্ষেত্রে কী কী দিবেন, কতদিনে জল দিবেন। আমার এই জমিটাতে আমি ভিডিও করেছিলাম এখানে দাঁড়িয়েই আপনাদেরকে দেখিয়েছিলাম তখন আমার গাছগুলো কতটুকু ছিল আর প্রথম জলের পরে এখন কতটুকু। তো হয়তোবা আমি আগামীকালকে আমার এই জমিতে দ্বিতীয় জল দিব এবং দ্বিতীয় চাপান সারটাও দিয়ে দিব। তো এই প্রথম জলে যেহেতু গাছ আমার এক কোমর প্লাস হয়ে গিয়েছে, দ্বিতীয় জলে কিন্তু গাছ আমার পুরো এক মাথা সমান হয়ে যাবে। তো এই দ্বিতীয় জলে আমরা যেটা ব্যবহার করব আপনাদের সাথে সেটাই আলোচনা করব। মেনলি হচ্ছে আপনাদের গাছ যখন মোটামুটি হাইট চলে আসবে তখন আমাদের জমিতে পটাশ চালানো শুরু করতে হবে। প্রথম জলে আপনাদেরকে বলেছিলাম যে ডিএপি দেওয়ার জন্য, তো ডিএপিতে কিন্তু কোনো রকম পটাশ থাকে না। যেহেতু আমরা ডিএপি দিয়েছি, অনেকে ইউরিয়া দিয়েছি, অনেকে পোলট্রি লিটার দিয়েছি, সেক্ষেত্রে এই চাপান সারে আমরা কিন্তু অবশ্যই পটাশ দিব। কেন দিব? কারণ পটাশ না দিলে গাছটা মোটা হবে না, গাছটা শক্তি কম পাবে, পরবর্তীতে গাছের ফলন কমে যাবে এবং ঝড়ে গাছ ভেঙে পড়ার একটা ভয় থাকবে। যেহেতু চৈত্রি মাসে এবং বৈশাখ মাসে প্রচুর পরিমাণে হাওয়া ঝড় হয়, সেক্ষেত্রে আমাদের গাছকে এই সময় কিন্তু সিকিউর করে নিতে হবে। এই জন্য আমরা দ্বিতীয় জলে যেটা করব সেটা হচ্ছে যে আমরা জল দেওয়ার পরে প্রতিটা লাইনে তো সার দেওয়া সম্ভব না, একটা লাইনে সার দিব, এই সারটা দুই পাশে গাছ খেয়ে নেবে, তারপরে একটা লাইন বাদ দিব, তারপরে একটা লাইনে গিয়ে সার দিব। তাতেই কিন্তু জমিতে মানে যত পরিমাণ গাছ আছে সবাই সার পেয়ে যাবে। তো কি সার দিব? আমরা জমিতে জল দিলাম, জল দেওয়ার পরে সেই যে হালকা হালকা জলটা থাকবে, সেই মানে একটা করে জমিতে জল দিব, পরের জমিতে জল ছেড়ে দেওয়ার পরে যে হালকা হালকা জলটা থাকবে সেই সময় আমরা সেই জলের মধ্যে সারটাকে দিয়ে দিব। কি কি সার দিব? ইউরিয়া, পটাশ, জাইম। আদার্স অন্য কোনো কিছুতে যাব না, ইউরিয়া, পটাশ, জাইম যথেষ্ট। বিঘাপতি কতটুকু ইউরিয়া দিব? বিঘাপতি অন্তপক্ষে কুড়ি কেজি ইউরিয়া, দশ কেজি পটাশ, দুই কেজি করে জাইম। এতটুকু যে আমরা জমিতে দিয়ে দেই, দেখবেন যে আপনাদের গাছ খুব মোটা হচ্ছে এবং গাছের হাইটও খুব সুন্দর হচ্ছে। আমরা গাছকে অতিরিক্ত হাইট বানাবো না, কিন্তু মোটামুটি এক মাথা হাইট কিন্তু আমাদেরকে করতেই হবে ভালো ফলনের জন্য। অন্তপক্ষে পাঁচ ফিট এতটুকু হাইট কিন্তু আমাদেরকে অবশ্যই করে নিতে হবে। তো আমার জমিতে আমি যেটা দিব সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। অথবা অনেকে যদি দশ ছাব্বিশ কেউ দিতে চান সেক্ষেত্রে কিন্তু দশ ছাব্বিশ সারও দিয়ে দিতে পারেন, সেখানে পটাশের ভাগ আছে। তো দশ ছাব্বিশ সার দিলে তার সাথে অবশ্যই সামান্য করে ইউরিয়া মিশিয়ে দিবেন, তবেই কিন্তু হয়ে যাবে। তো কৃষক চাষি বন্ধুরা, আমার পুরো জমিটাই দেখতে পারেন যে কীরকম চেহারা হয়েছে। হ্যাঁ, দু এক জায়গায় গাছ খারাপ আছে, একটু ডাউন আছে, তো আশা করি দ্বিতীয় জলে ওটাও মেকআপ হয়ে যাবে, কারণ সবার জমিতেই কম বেশি গাছ ডাউন হয়। আর আমার এই জমিগুলো যেহেতু নদীর চরে উঁচু নিচু জমি, সব জায়গাতে সমানভাবে জল পায় না, যে কারণে এই সমস্যাটা হচ্ছে। তো আশা করি মোটামুটি মেকআপ চলে আসবে। তো আপনাদের গাছগুলোকে আপনারা দ্বিতীয় জল চাপান সার দিয়ে দেন, দেখবেন যে খুব সুন্দরভাবে গাছের গ্রোথ হয়ে যাচ্ছে এবং ফলনটাও খুব সুন্দর পেয়ে যাবেন। তার সাথে ভুট্টা চাষের ক্ষেত্রে আমাদেরকে একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হলো আমি যতবার জল দিব জমিতে ততবার সার দিব, পরিমাণে কম দিব, একবারে সারকে ভেঙে দুবারে দিব, কিন্তু যতবার জল দিব আমি অতবারই সার দিব, তবেই ভুট্টাতে হাইফাই ফলন পাওয়া সম্ভব, তাছাড়া সম্ভব না। তো আমাদের এই জমিগুলোতে কিন্তু প্রথম জলে সার দেওয়া হয়েছে, দ্বিতীয় জলে এখন দেওয়া হবে, এবং তিন নম্বর জলে যখন ভুট্টার কলা বেরোনো শুরু হবে তখন আমরা দেবো শেষ চাপান সার, তৃতীয় চাপান সার। সেই সারটাই গিয়ে আমাদের ফলনকে সব থেকে হাইফাই যে মানে ফলন আছে সেই জায়গাটাতে পৌঁছে দিবে। তো আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না, সকলেই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, তার সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। শুধু ভুট্টা নয়, কৃষিভিত্তিক যেই সমস্ত ফসলগুলো আমরা চাষ করি তার এ টু জেড পরিচর্যা সহ বিভিন্ন ধরনের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে এবং প্রতিনিয়ত আপডেট করা হয়। তো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকুন। সবার ভুট্টো ভুট্টা গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠুক, খুব সুন্দর ফলন সবাই ঘরে তুলুক, এই আশায় রাখে Krishi with Experience YouTube channel.